মৃত্যুকূপে পরিণত হওয়া গাজায় যেন শোক জানানোর সময়টুকু পাওয়া যাচ্ছে না। হাসপাতাল, কবরস্থান কোথাও বাদ যাচ্ছে না ইসরায়েলি আগ্রাসন থেকে। সেখানে খাবার নেই, পানি নেই, চিকিৎসা নেই, শুধু নেই আর নেই। আছে শুধু অজানা কারণে যখন তখন মৃত্যুর আতঙ্ক। গোটা বিশ্বকে কাঁদানো এই দৃশ্য যেন অসহ্য হয়ে গেছে কিছু ইসরায়েলি সেনাদের কাছেও। তাই তো নেতানিয়াহুর রক্তচক্ষু উপেক্ষা করে বেঁকে বসেছেন ইসরায়েলি বিমান বাহিনীর শত শত সেনা এবং পাইলট। তারা গাজায় অভিযান চালিয়ে যেতে আপত্তি জানিয়েছেন। তারা আর কোনোভাবেই গাজায় যুদ্ধ চায় না। বুধবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে আনাদোলু এজেন্সি। প্রতিবেদনে বলা হয়েছে, সম্প্রতি বিমান বাহিনীর শীর্ষ কমান্ডার বরাবর গাজায় সামরিক অভিযানে আপত্তি এবং এই অভিযান বন্ধের দাবি জানিয়ে একটি চিঠি দেওয়া হয়েছে। তাতে ৯৭০ জনের স্বাক্ষর রয়েছে। এই স্বাক্ষরকারীদের মধ্যে নিয়মিত স্টাফদের পাশাপাশি রিজার্ভ পাইলট ও সেনা সদস্যরাও আছেন। বলা হয়েছে, চিঠিটি পাওয়ার পর এরই মধ্যে অনেক স্বাক্ষরকারীর সঙ্গে যোগাযোগ করেছেন বিমান বাহিনীর জ্যেষ্ঠ কমান্ডাররা। যেসব স্বাক্ষরকারী তালিকা থেকে নিজের নাম প্রত্যাহার করতে রাজি আছেন, কেবল তারাই বাহিনীতে থাকবেন। এই হুমকি অবশ্য ধোপে টেকেনি, কারণ মাত্র ২৫ জন স্বাক্ষরকারী নিজের নাম প্রত্যাহার করতে সম্মত হয়েছেন। বাকি স্বাক্ষরকারীদের ভাষ্য, গাজায় সামরিক অভিযান চলছে রাজনৈতিক কারণে, এর সঙ্গে ইসরায়েলের নিরাপত্তার কোনো সম্পর্ক নেই। একই বক্তব্য অবশ্য ইসরায়েলি বিরোধী রাজনৈতিক দলের নেতাদেরও। দীর্ঘদিন ধরে তারা অভিযোগ করে আসছেন, গাজায় সামরিক অভিযানের মূল উদ্দেশ্য ইসরায়েলের নিরাপত্তা নয়, বরং প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর নিজের গদির নিরাপত্তা স্থায়িত্ব টিকিয়ে রাখতেই এমন তাণ্ডব চালিয়ে যাচ্ছেন। অমিত হাসান রবিন, Jugantor news.